নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত নানান কাজে ব্যস্ত থাকি, তাই যদি একটু টিপসের মাধ্যমে করতে পারি সেই কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে, অনেকটা সময় বাঁচবে। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি একটা ডাস্ট ক্লিনার। তো আমরা যখন ঘর ঝাঁটাই দেখবেন অনেকের এরকম প্রবলেম থাকে, ঘর ঝাঁটাচ্ছে, এবার প্রত্যেকটা ঘরের জায়গা মানে প্রত্যেকটা জায়গায় এই হাতে করে এই ডাস্ট ক্লিনারটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ যেখানেই ধুলো পাচ্ছে একটু একটু করে ধুলো তুলছে। এর ফলে দুটো কারণ সমস্যা হয়, যেটা হাত তো নোংরা হচ্ছেই, দ্বিতীয় বারবার করে নোংরাগুলো তুলে বেড়াতে হচ্ছে। তাই আমরা যদি এমন উপায় পাই যার ফলে এই সমস্যাটাই হবে না, তাহলে কেমন হয়। তো আমরা কি করব, এই ডাস্ট ক্লিনারটাকে আমাদের ঘরের যে কোনো একটা জায়গায় এরকম যে বড় সাইজের যে টেপগুলো আছে সেই বড় সাইজের টেপগুলো দিয়ে আমরা একটা জায়গায় সেট করে রাখবো। তাহলে সেই জায়গা থেকে এই ডাস্ট ক্লিনারটা একদম নড়বে না, একটা জায়গায় একদম স্থির হয়ে থাকবে, আমাদের বারবার করে হাতও দিতে হবে না। আমি বড় করে একটু এই সেলুটেপ কেটে নিলাম, কেটে এইভাবে কিন্তু আমাদের মেঝের মধ্যে টেপটা আটকে দিতে হবে। আটকে দিলে কি সুবিধা হবে, এভাবে আটকে দিলে এই ক্লিনারটার মধ্যে আমাদের বারবার করে হাত দিতে হচ্ছে না, একটা জায়গায় থাকছে। কারণ হাত কেন দিতে হয়, আমরা যখন ধুলো তুলি এইটার মধ্যে মানে এই ডাস্ট ক্লিনারটার মধ্যে, তখন দেখবেন সেই ডাস্টগুলো একটা জায়গায় মানে ভালোভাবে ওরা ওঠে না, মানে এই ক্লিনারটা নিচের দিকে চলে যায়, তখন হাত দিয়ে চেপে একটা জায়গায় ধরে রাখতে হয়। তো সেই সমস্ত কোনো কিছু করার প্রয়োজন নেই, আমরা এরকম সেলোটেপ দিয়ে আটকে দেবো। আটকে দেওয়ার পর ঘরের চারিদিক থেকে আমরা যে সমস্ত ধুলো ময়লা নোংরা যা আছে ঝাঁটিয়ে একটা জায়গায় আনবো, সেখান থেকে এইভাবে ক্লিনারটার মধ্যে আমরা তুলে দেবো। তো বন্ধুরা, এইভাবে কাজটা করলে কি হবে, আমাদের কষ্ট কম হবে, বারবার করে উঁচু নিচু হতে হবে না। যাদের কোমরের সমস্যা আছে তারা বারবার করে নিচু হয়ে ধুলোটা তোলার অনেকটা প্রবলেম হয়, তো সেই সমস্ত কোনো সমস্যার মধ্যেই পড়তে হবে না। একটা বড় সাইজের সেলোটেপ এইভাবে কিনে রাখবেন, রাখার পর প্রত্যেক দিন এইভাবে কিন্তু এটা সেট করে দিয়ে যে কোনো জায়গার থেকে ধুলো ময়লা এক জায়গায় এনে ডাস্ট ক্লিনারটার মধ্যেই তুলে দেবেন সেটা। তো বন্ধুরা, এইবার কি করবেন, যখন ধুলোগুলো তোলা হয়ে গেল সেলোটেপটা তুলে দেবেন। তুলে সেলোটেপটাকেও কিন্তু একটা জায়গা করে একটা যে কোনো মানে যেখানে নোংরা রাখছেন আপনারা সেই জায়গায় ফেলে দেবেন ডাস্টবিনের মধ্যে। তো অনেকটা দেখবেন আপনাদেরই কাজের সুবিধা হবে। তো আশা করছি বন্ধুরা এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার টিপসগুলো আপনাদের কেমন লাগছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে বেশ কিছুটা বেগুন নিয়ে নিয়েছি। দেখবেন বেগুন, মাছ এই জাতীয় কিছু ভাজতে গেলে না প্রচুর পরিমাণে তেল লাগে, তো সেই তেলের খরচাটা প্রচুর হয়ে যায়। মাসে এই ধরনের যদি বেগুন ভাজা আমরা খেতে যাই, দেখবেন মাসে অনেকটা করে তেল আমাদের বেশি খরচা হয়ে যাচ্ছে, যতটা প্রয়োজন হচ্ছে তার থেকে বেশি। এর মানে কি আমরা বেগুন ভাজা খাবো না? সেটা অবশ্যই না, আমরা বেগুন ভাজা কিন্তু খেতেই হবে। তার জন্য আমরা কি করব? তো তার জন্য আমরা বেগুনটাকে কেটে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে তারপর এর মধ্যে বেশ কিছুটা লবণ, মানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ আমরা এইভাবে দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। মাখিয়ে যখন আমরা বেগুনটাকে ভাজবো তার 10 থেকে 15 মিনিট আগে, আধা ঘন্টা আগে যদি আমরা এইভাবে মাখিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন এই বেগুনের মধ্যে যে প্রচুর জল চলে যায় বেগুন ধোয়ার সময়, সেই এক্সট্রা যে জল, সেই জলটা কিন্তু বেরিয়ে আসবে। অনেকে হাত দিয়ে বেগুনটা এই লবণ হলুদ দিয়ে মাখাতে চায় না, সেক্ষেত্রে এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিলেও হবে। এইভাবে আমরা যদি হলুদটা লবণটা মিশিয়ে রেখে দিই বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের তেলের খরচটা অনেকটাই কম লাগবে। অল্প তেলেই কিন্তু বেগুনটা ভাজা হয়ে যাবে, দ্বিতীয়বার কিন্তু তেল দেওয়ার প্রয়োজনও হবে না। তো বন্ধুরা, এইবার কিন্তু আমার বেগুনগুলো অনেকটা সময় হয়ে গেছে, 15-20 মিনিট পর আমি ভেজে নিচ্ছি। কড়ার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়েছি। এবার সেই অল্প তেলের মধ্যে বেগুনগুলো একে একে আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর বন্ধুরা, এখানে এই যে একটা বার তেল দিলাম, এরপর কিন্তু আমি আর তেল দেবো না। এই অল্প তেলের মধ্যেই কিন্তু বেগুন এপিট ওপিট দুটো পাশই ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, বেশ কিছু সময় পর এভাবে বেগুনগুলোকে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেওয়ার পরও এর নিচে কিন্তু অনেকটা পরিমাণ তেল আছে। তো এইভাবে আপনারা বেগুনগুলোকে ভেজে নেবেন, দেখবেন আপনাদের মাসে তেলের খরচটা অনেকটাই কম লাগবে। তো আশা করছি এই টিপসটাও অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন ডিম রান্না করি, দেখবেন সে ডিম ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করে তারপর আমরা কিন্তু কখনোই সেদ্ধ বসাতে পারি না। তার কারণ কি, ফ্রিজের মধ্যে প্রচুর ঠান্ডা থাকে, সেই ঠান্ডাটা না কাটিয়ে ডিমটা আমাদের সেদ্ধ করা উচিত নয়। তার জন্য ডিমটাকে নর্মাল টেম্পারেচারে হওয়ার জন্য একটা জায়গায় রেখে দিতে হয় 5-10 মিনিটের জন্য। যারা ওয়ার্কিং উমেন আছে তারা যখন তখন রান্নাবান্না করে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়, তো তারা কি করবে, এইভাবে ডিমটাকে প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আমি একটু জল উষ্ণ গরম করে নিয়েছি। উষ্ণ গরম জলের মধ্যে আমরা যদি 1 থেকে 2 মিনিট এইভাবে ডিমটাকে রেখে দিই, তারপর কিন্তু সঙ্গে সঙ্গে এটা রুম টেম্পারেচারে চলে আসবে। ঠান্ডা যে ভাবটা ছিল সেই ঠান্ডা ভাবটা কিন্তু কেটে যাবে। এবার কি করবেন, এবার এই 1 থেকে 2 মিনিট উষ্ণ জলে আমি রেখে দিয়েছি, এর ফলে কিন্তু খুব সুবিধা হলো, এটা আর আমাদের 10 থেকে 15 মিনিট বাইরে রাখতে হলো না। এরপর এখান থেকে তুলে আমরা একটা কড়ার মধ্যে হোক যে কোনো পাত্রে আপনারা ডিম আলু সেদ্ধ করবেন, সেই পাত্রের মধ্যে দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে পারবেন। তাহলে আপনাদের অনেকটা কাজ সহজ হয়ে যাবে। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আমরা যখন এইভাবে ডিম আলু সেদ্ধ করি, দেখবেন একটা প্রবলেম হয়, কড়ার মধ্যে যতটুকু জায়গায় জল থাকে ঠিক এই জায়গা বরাবর এখানে কালো হয়ে যায়। তো আমরা কি করব। আমরা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণ কেন দিচ্ছি? কারণ লবণ দিলে ডিম যদি কোথাও দোকান থেকে আনার সময় কোথাও চির থাকে, চুলের মতো একটা চির থাকে, ফাটা থাকে, তখন জল যখনই ফুটে ওঠে সেই জায়গা থেকে ডিমের অংশ বেরিয়ে যায়। তো লবণ দেওয়ার কারণে ডিমটা ফাটবে না, পারফেক্ট সেদ্ধ হবে। আর আমি লেবু কেন দিলাম? লেবুর টুকরো এই কারণে দিলাম, কড়ার মধ্যে যে জায়গা পর্যন্ত জল থাকছে সেই আলু সেদ্ধ করার সময়, ডিম সেদ্ধ করার সময় সেখানে কালো হয়ে যায়। তো লেবু দেওয়ার কারণে কড়ার মধ্যে ওই জায়গাটা কিন্তু কালো হবে না। আপনারা এই ট্রিকটা কিন্তু একবার ইউজ করে দেখবেন, দেখবেন কতটা কার্যকরী এই ট্রিকটা। আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, আমরা কিন্তু ডিম যখন সেদ্ধ করি, ডিম সেদ্ধ করার পর দেখবেন সেই ওয়ার্কিং উম্যান যারা তারা কিন্তু সেই সেদ্ধ ডিমটাকে একটা জায়গায় রেখে ঠান্ডা করে তারপর খোসা ছাড়াতে পারে না। যখন কাজে অনেক ব্যস্ত থাকতে হয় তখন ঝটপট করে কিন্তু সেই কাজগুলো কিভাবে করব সেটাই দেখতে হয়। আমি ডিমগুলো নামিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, প্রচুর গরম, এর মধ্যে কিন্তু হাত দেওয়ার কোনো ব্যাপারই নেই। তো আমরা কি করব, এখানে ছোট একটা টিফিন কৌটা নিয়ে নিয়েছি। ছোট একটা টিফিন কৌটার সাহায্যে আমরা কিন্তু ডিমগুলোকে খোসা ছাড়িয়ে দিতে পারবো খুব অল্প সময়ের মধ্যে। আমি কি করব, এখান থেকে একটা ডিম নিয়ে নিলাম, নিয়ে এই টিফিন কৌটাটাকে এইভাবে ঝাঁকা দিতে হবে। বন্ধুরা, বিশ্বাস করেন, এইভাবে ঝাঁকা দিলে সঙ্গে সঙ্গে ডিমের খোসার সমস্তটা কিন্তু ছাড়িয়ে গেল। দেখতে পাচ্ছেন যে গরম ডিম আমরা হাত দিতে পারছি না, সেই গরম ডিমের মধ্যেও খোসাটা একেবারে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে কয়েক মুহূর্তের মধ্যে। আমাদের কিন্তু ওয়েট করতে হচ্ছে না যে ঠান্ডা হবে তারপরেই আমরা ডিমটার খোসা ছাড়াবো। যতটা গরম ডিম হোক না কেন দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই সেই ডিমের খোসা আপনারা ছাড়িয়ে ফেলতে পারছেন। এর জন্য আপনাদের কিন্তু কোনো সময়ও নষ্ট হচ্ছে না। এবার আরও একটা ডিম নিয়ে নিলাম, নিয়ে দেখানোর সুবিধার্থে কিন্তু আমি এটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, মানে বোঝার সুবিধার্থে। আমরা সেই ঝাঁকা দিলাম, ঝাঁকা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডিমের খোসাগুলো ছাড়িয়ে গেল, নিজের থেকেই কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। যতটুকু থাকছে সেই এক্সট্রা খোসাগুলোকে আমি হাত দিয়ে এইভাবে পরিষ্কার করে দিচ্ছি। এরপর কিন্তু একটা প্লেন জলে ধুয়ে ডিম দুটোকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। আশা করছি টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা চশমা। চশমা আমরা কিন্তু সবাই ইউজ করি। দেখবেন ইউজ করতে করতে যারা মহিলারা ইউজ করছেন, রান্নাবান্না করতে করতে প্রচুর তেলচিট পড়ে যায়, বাইরে যারা যাচ্ছে তাদের ধুলো ময়লা পড়ে যাচ্ছে। আর এই ধরনের চশমার কাজগুলো এতটা সেন্সিটিভ হয়, সামান্য একটু কিছু হলেই না এর মধ্যে স্ক্র্যাচ পড়ে যায়। তো আমরা এই ধরনের চশমাগুলোকে কিভাবে ক্লিন করব। আমি চলে এসেছি ওয়াশ বেসিনে। ওয়াশ বেসিনে একটু প্লেন জলে ধুয়ে নিচ্ছি, কারণ এটাকে আমরা যখনই অপরিষ্কার হয় একটু ধুয়ে নিই, মানে মুছে নিই, কিন্তু ডিপ ক্লিন করি না। কিভাবে ডিপ ক্লিন করতে, হাতে একটু সামান্য আমি হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি। ডাইরেক্ট কাচের মধ্যে হ্যান্ড ওয়াশ দেওয়ার প্রয়োজন নেই। আপনারা হাতের মধ্যে একটু হ্যান্ড ওয়াশ নিয়ে এইভাবে কাচের মধ্যে এই সাইডে যে হ্যান্ডেলটা আছে এই ডানটির মধ্যে একটু যদি হ্যান্ড ওয়াশ দিয়ে একটু পরিষ্কার করে নেন, তো এইভাবে মাঝে মধ্যে একবার একবার ডিপ ক্লিন করবেন, তাহলে দেখবেন চশমাটা অনেকটা ভালো থাকবে। এমনিতেই চশমার মধ্যে ধুলো পড়লে, নোংরা পড়লে একটা যে কাপড়গুলো আছে গেঞ্জি কাপড়, সেটা দিয়ে তো মুছছেনই, কিন্তু আমরা কখনোই ডিপ ক্লিন করি না। কিন্তু চশমাগুলোকে মাঝে মধ্যে এইভাবে ডিপ ক্লিন করবেন, তাহলে দেখবেন চশমাটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
আর আপনাদের দেখতে কিন্তু কোনো সমস্যা হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে জিন্স প্যান্ট। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের কিন্তু এই ধরনের মোটা মোটা কাপড়ের প্যান্ট থাকে, জিন্স প্যান্ট হোক আর অন্য যে কোনো ওয়াশ কটনের যে সমস্ত প্যান্টগুলো, তার কাপড়গুলো এতটা মোটা হয়, দেখবেন যদি বাচ্চারা যেহেতু পরে, তারা পরতে গিয়ে যদি কোথাও সেলাই খুলে যায়, ছিঁড়ে যায়, তখন আমরা কি করি, বা সবসময় কি আমরা বাজারে নিয়ে যাই সেটাকে সেলাই করার জন্য? বাড়িতে নিজেরা সূচ সুতোর সাহায্যে সেলাই করতে যাই। তো আমরা দেখবেন সেই মোটা কাপড়গুলোকে যখন এরকম সূচ সুতো দিয়ে সেলাই করতে যাই, একটা প্রবলেম হয়। প্রবলেমটা কি, যদি সূচটা ধার কম থাকে, জং পড়া থাকে, কোনো রকম প্রবলেম হয়, তখন আমরা কিন্তু সেই সূচটা দিয়ে সেলাই করতে পারি না। অনেকটা প্রবলেমের মধ্যে আমাদের মহিলাদের পড়তে হয়। তো আমরা কি করব, আমরা এই সূচগুলোকে খুব সুন্দর করে ধার করে নিতে পারি, যার ফলে আমরা যে কোনো ছেঁড়া জায়গাগুলোকেও সেলাই করে নিতে পারবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকটা চেষ্টা করছি সূচটাকে কাপড়ের ভেতরে দেওয়ার জন্য। তো এইভাবে কিন্তু কখনোই সেলাই করা যায় না, অনেকটা প্রবলেমের মধ্যে পড়তে হয়। তাই আমরা কিন্তু এই সূচটাকে কিভাবে ধার করে নেব, দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু নেল কাটার থাকে। তো সেই নেল কাটারের ভেতরের একটা অংশে নেল শার্প করার একটা জায়গা থাকে, আমাদের নেল কাটার পরে শার্প করার জন্য এই অংশটা থাকে। তো এই অংশটার মধ্যে আমরা যদি সূচগুলোকে এইভাবে ঘষে নিতে পারি, তাহলে দেখবেন সূচের মাথায় যে ধার কম আছে, জং পড়ে গেছে, যদি কোনো কারণে ভোঁতা হয়ে থাকে, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু একেবারে শার্প হয়ে যাবে। এর মধ্যে যে জংয়ের জায়গাটা আছে সেই জংয়ের জায়গাটাও জং ছাড়িয়ে যাবে। কোনো রকম সমস্যা সূচের মধ্যে থাকলেই সেই সমস্যার থেকে কিন্তু রেহাই পেয়ে যাবেন। তো বন্ধুরা এইভাবে একটু ধার করে নেবেন সূচের মধ্যে, তাহলে যে কোনো কাপড়, সে যে কোনো মোটা কাপড় হোক না কেন, খুব সহজে আমরা সেলাই করে নিতে পারবো। আমি এবার একটু সুতো নিয়ে নিচ্ছি, সুতোটা সূচের মধ্যে ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পর এই মোটা জিন্স কাপড়টাকেও কিন্তু সেলাই করে দেখিয়ে দেবো কতটা অল্প সময়ের মধ্যে সেই অনেকটা কাপড় আমরা কিন্তু সেলাই করে নিতে পারবো। তো বন্ধুরা এটা কিন্তু আর কিছুই না, নেল কাটারের কামাল। তো আপনারা এইভাবে নেল কাটারের কামাল করে আপনাদের মোটা থেকে মোটা কাপড়ের সেলাই খুব সহজেই করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু সূচটার সাহায্যে প্যান্টের এই সেলাইয়ের জায়গাটা খুব সুন্দর করে সেলাই করে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।